বেজ ইন্টেরিয়র এবং ড্রাইভিং সিট পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি, number 1 colour, red wine colour এটার বলে। অরিজিনাল তেলে চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, পিছনে লাইট গ্লাস সব কিছু অরিজিনাল আছে, যে কোনোভাবে আপনার চেক করে পরীক্ষা করে নিতে পারবেন।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি বাবু ভাই।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে এটা জনপ্রিয় গাড়ি নিয়ে আসছে আপনার Toyota Premio FE x প্যাকেজের 2018 মডেল এবং 2021-এর রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার একটা গাড়ি বাবু ভাই, দেখতে খুবই সুন্দর। LED projection headlight, original light এবং full body sensor, parking sensor সহ ফগ লাইটের ব্যবহার করা হয়েছে। এবং যেখানে প্রিমিওর যে গ্রিলটা কিন্তু দেখতে খুবই সুন্দর বাবু ভাই। ডান পাশে যে বডিটা আছে বাবু ভাই দেখেন, একবারে নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো আচর বা বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই। চাকাগুলি যা কন্ডিশন আছে আপনার মিনিমাম 20,000 কিলোমিটার চালাতে পারবেন। ভিতরটা দেখেন, ভিতরটা বেজ ইন্টেরিয়র এবং ড্রাইভিং সিট পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি, মাত্র 48,000 মাইলেজ চলা, 2018 মডেল এবং 2021-এর রেজিস্ট্রেশন গাড়িটা, ফ্রেশ কন্ডিশনের, ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি ভাই, টয়োটা এফ প্রিমিও।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই ফ্রেশ, ঠিক আছে।
আর কালারটা তো ভাই number 1।
Original number 1 colour, red wine colour এটার বলে। অরিজিনাল তেলে চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের। দেখেন ইঞ্জিন রুম একবারে ওই ভিতরটাও দেখা দেন, ভিতরটা একবার ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে, কোথাও কোনো কিছু করা হয় না, না অরিজিনাল কন্ডিশনে আছে সব কিছু, ফ্রেশ কন্ডিশনে।
এ হচ্ছে ইঞ্জিন রুম, চেসিস ফ্রেশ, কোনো সিএনজি বা এলপিজি কখনোই করা হয় নাই।
সামনে পিছনে লাইট গ্লাস সব কিছু অরিজিনাল আছে, যে কোনোভাবে আপনার চেক করে পরীক্ষা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাম পাশের বডিটাও ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো আচর বা স্ক্র্যাচ নাই এবং নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনে। চারটা চাকায় আপনার একই রকম সার্ভিস দিবে। ভিতরটা একবারে নিট অ্যান্ড ক্লিন।
জি, এ হচ্ছে সামনে ডোর।
হ্যাঁ, অরিজিনাল ডিভিডি প্লেয়ার দেওয়া আছে, গাড়ির সাথে যেটা আসছে ওটাই আছে। ড্রাইভিং সিটটা পাওয়ার, হ্যাঁ ড্রাইভিং সিটটা পাওয়ার পাবেন।
আশা করি গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে।
এবং এটা কিন্তু আপনার লেদার সিট, হাফ লেদার এবং হাফ হলো সুইপ লেদার। বাবা এই গাড়িটা স্টার্টে আছে। হ্যাঁ, এটা তো হাইব্রিড গাড়ি না, তেলের গাড়ি।
এ হচ্ছে ইঞ্জিন রুম,
গাড়িটা স্টার্ট আছে, কোনো নকিং বা নয়েজ নাই, শুধু ইঞ্জিনের আওয়াজটা পাবেন। এবং চেসিস, মার্সেল সব কিছু একবার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এবং লাইটগুলো কিন্তু এখনো খোলা টোলা হয় না, ফ্রেশ কন্ডিশনের। হিটপ্রুফটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং কোনো জুড়ি টুড়ি খোলা কাটা নাই, একবার অরিজিনাল যা আছে ইন টোটাল তাই পাবেন আপনি, একবার স্মুথ।
ইঞ্জিনের সাউন্ড একদম স্মুথ, স্টাডি আছে এতক্ষণ।
হ্যাঁ ভাইয়া, গাড়ির মডেলটা হলো আপনার 2018 মডেল এবং 2021-এর registration, Toyota Premio FE X package. এই গাড়িটার প্রাইসটা পড়বে হলো আপনার 36,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো কার কালেকশন অটোমোবাইলস, 2/B Manipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।